নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। আমার বোনের বর কালকে সারা রাত বাবার কাছে ছিল হসপিটালে, সকালে বাড়ি গেল। আর সকালে আবার গুড্ডির বাপি গিয়ে বাবাকে চা বিস্কুট খাইয়ে রেখে এসেছে। এখন যাবে গুড্ডিকে স্কুলে দিতে। গুড্ডির তো নতুন ক্লাস, আজ প্রথম দিন, নতুন ড্রেসপত্র পরে একদম রেডি। বাবাকে তো কাল রাত্রে ছুটি লিখে দিয়েছে, আজকে সকালেই বাড়ি আসার কথা। চট করে রান্নাটাকে সেরে নিতে হবে। বাবা বাড়ি ঢোকার পর তো বাবাকে নিয়েই ব্যস্ত হব, প্রচুর কাজ থাকবে। দিদুনের সাথে নানান রকম গল্প, দিদুনের কাছে একটু আদর খেয়ে তারপর স্কুলে যাচ্ছে। আর এদিকে দেখুন, স্কুলের প্রথম দিন বলে ওকে নাকি একটু চকচকে জুতো পরে স্কুলে যেতে হবে সেজে গুজে। তাই এখন বাবা বসেছে জুতো পালিশ করতে। এখনকার নতুন আলুতে তো খুব নোংরা থাকে, তা আমার রান্নার সময় দুটো তিনটে যেরকমটা লাগবে আমি সেরকমভাবে ধুয়ে নিই। মা আবার সব আলু নিয়ে গিয়ে এভাবে ঝুড়িতে করে ধুয়ে নিয়ে এসেছে। বলছে সব আলু এভাবে একসাথে ধুয়ে রাখবি, দেখবি সুবিধা হবে। আসলে মা তো মাই হয়, মার কাছ থেকে অনেক কিছুই শেখার থাকে। এই যে ঘরে যা সবজিপাতি ছিল তাই দিয়ে ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। গুড্ডির বাপি গেছে গুড্ডিকে স্কুলে আনতে, আর এমন সময় নাকি গুড্ডির বাপিকে হসপিটাল থেকে ফোন করে বলেছে পেশেন্টের ছুটি হয়ে গেছে, নিয়ে যান। ফুলকপি আলু গাজর দিয়ে একটা ভাজা হয়েছে রাতে রুটি খাওয়ার জন্য, এটা মাই করেছে। আর ওদিকে শিম আলু বেগুন ফুলকপি দিয়ে একটা ঝোল করেছি, ডিম সিদ্ধ করে রেখেছি। একটু মাছের ঝোল হবে, গুড্ডির বাপি বাবাকে বাড়িতে দিয়ে তারপর মাছ আনতে যাবে। আমরা তো সর্ষের তেলেই রান্নাবান্না সমস্তটা করি, তা আমাদের কাকু তো আর সিম করে, এটা সেই আর সিমের তেল দিয়েছে এক প্যাকেট, বলেছে খেয়ে দেখতে নাকি ভীষণ ভালো। কেটে দেখি আজকে, তেলটা নাকি খুব কম লাগে। এই যে এখন মাছের ঝোল ফুটছে, দুপুর এখন বোধহয় বারোটা মতো বাজে। বাবা চলে এসেছে বাড়িতে, বাবাকে ফ্রেশ করিয়ে স্নান টান করানো হয়েছে, খাইয়েও রেখে এসেছি। এই যে বাবার জন্য আবার একটু মুসুরির ডাল বসিয়েছি প্রেশারে। এত হুটোপাটা সমস্তটা আপনাদের জন্য ঠিক করে রেকর্ডও করে উঠতে পারছি না। এই যে বাবাকে একটু রোদে বসিয়ে রেখেছি, খুব তো শীত করছে বলছে সব সময়, তাই বললাম এই গ্রিলটায় ভালো রোদ আসে, এই ব্যালকনিটা একটু বসে থাকো। কালকে সারাদিন রাত হসপিটালের বেডে শুয়েছিল, তাই নাকি আর শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই বললাম এখানে বসো, রাস্তার লোকজন দেখতে পাবা, ভালো লাগবে। হসপিটাল থেকে বাড়ি ঢুকেই বলে কি না আজ বিকেলে আমি বাড়ি চলে যাব।
কাজ রয়েছে তো, মিক্সি সেরে দাও আমার। মিক্সির বাটি, বাটির ব্লেডটা ফিক্সড হয়ে গেছে, আর নড়ছে না।
আর গ্যাস
সব ঠিক করে দিয়ে যাও, বুঝেছো? ভালো সময় তো আসো না, অসুস্থ হয়ে সেরে দিয়ে যাও। হ্যাঁ,
রান্নাবান্না শেষ, সব কাজ সেরে এসে বললাম নিচে একটা বিছানা করে ফেলি, কেননা সবাই মিলে এখানটায় গোল করে বসা যাবে। বাবা সব সময় খাটে উঠে বসতে চাইছে না, নিচে একটা ঢালাই বিছানা করা থাকলে বেশ সবাই মিলে জমিয়ে বসে গল্প করা যায়। বিকেলে নাকি বোনরাও আসবে বাবাকে দেখতে, তা বোনের পুচকিটা আর আমার পুচকিটা দুটো মিলে এখানে বসে খেলাধুলো করতে পারবে, তাই আবার নিচে একটা বিছানা পেতে রাখছি।
হসপিটাল থেকে বাড়ি ঢোকার পর থেকেই সব যাই যাই করছে, তা তো আটকে রেখেছি যে না বিকেলে বোনরা আসবে দেখা করতে, বিকেলে তোমাকে থাকতেই হবে। আসলে বাবা মাগুলো না এমনটাই হয়, মেয়ের বাড়িতে থাকতে তাদের যেন ঘোর আপত্তি। আমার বাবা আমার বাড়িতে কোনো দিন এসে থাকে না জানেন। আজ এত বছর আমার বিয়ে হয়েছে, কোনো দিন রাত কাটাইনি। আমি তো বলছি দুদিন এখানে থাকবা, নাতনিদের সাথে মজা করবা, আনন্দ করবা, তারপর তোমাদের ছাড়বো। কালকে যা টেনশন হয়েছিল, যা ভয় পেয়ে গেছিলাম, ভাবতে পারিনি আজকেই বাবাকে আমার বাড়িতে এভাবে রাখতে পারবো। এখন দুপুরে একটা মতো বাজে, বাবার জন্য একটু আলু ভাজবো। মোর বাবার নাকি মুখে কিচ্ছু ভালো লাগছে না ঝোল তরকারি, একটু বললো ডাল দিয়ে ভাত খাবে, তাই মুসুরির ডাল একটু সেদ্ধ করে রেখেছি, এর ভেতরে পেঁপে দিয়ে, আর ভাবলাম একটু মুচমুচে আলু ভাজা করে দিই, তাহলে বোধহয় খেতে ভালো লাগবে। আসলে জ্বর আসছে তো, মুখে ওই জন্য কিচ্ছু ভালো লাগছে না, কিছু খেতে পারছে না। বাবা রুটি খেতে ভীষণ ভালোবাসে, রাতে ওই জন্য রুটি করবো, গরম গরম দুটো রুটি দেবো। এই যে মুসুরির ডাল, শিম ভাজা আর একটু আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি। বাবা কালকে একটা রাত্রির শুধু ছিল হসপিটালে, কিন্তু শীতের দিন তো কাঁথা কম্বল সমস্ত কিছু বেরিয়ে গেছে, শীতে কাঁপছিল। আর হসপিটালের জিনিস তো আবার এমনি এমনি ঘরে তোলা যায় না, তাই বাবা বাড়ি ঢোকার পর সমস্ত কিছু কেচে ধুয়ে দিয়েছিলাম। আর সেগুলো মা সারাদিন ছাদে উল্টে পাল্টে শুকিয়েছে। রোদটাও হয়েছে আজকে ভীষণ ভালো, সকাল থেকে একভাবে টানা রোদ দিয়েছে। ছাদ ভর্তি যেমন জামা কাপড়, বেশ সব শুকিয়েও গেছে। আমি নিচের কাজে ব্যস্ত ছিলাম, আর মা দেখছি সব উল্টে পাল্টে সব শুকিয়ে ফেলেছে এক রোদে। বাবা মাকে কবে থেকেই বলি যে আসো একদিন ঘুরে যাও, কোনো মতেই আসে না। বাবা মা কাছে এসে দুদিন থাকলে মনটা বেশ ভালো লাগে। তবে আজকের দিনটা কোনো মতে আটকাতে পারলেও মনে হয় না আর কালকে আটকাতে পারবো। বলছে কাল সকালেই নাকি বাড়ি চলে যাবে। দাঁড়ান আপনাদের ফুল গাছগুলো একবার দেখাই। এই গাঁদা গাছটায় দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। তবে এই একটাতেই এখন ফুল এসেছে, সব গাছে এখনও আসেনি। আর এই যে এই গাছগুলোতে নাকি ফার্স্ট জানুয়ারির দিনকেই প্রথম ফুল ফুটেছে। তখন তো আমি ছাদে আসতাম না, আমার শরীরটা খারাপ ছিল। গুড্ডির বাপি ছবি তুলে নিয়ে গিয়ে আমাকে দেখিয়েছিল, দেখো বছরের প্রথম দিন আমার গাছ আলো হয়ে ফুল এসেছে। তা সে ছবি দেখেছিলাম। এই যে কি সুন্দর কালারগুলো হয়েছে দেখুন একদম। আর এই যে গাঁদা গাছগুলো কড়ি ভর্তি, ফুটলে এত সুন্দর লাগবে গাছগুলো দেখতে। আজকেই দেখলাম খোল পচা দিল সব গাছের গোড়ায়। সারাদিন আজ এত ব্যস্ত, বাবাকে যে হসপিটালে দেখতে যাওয়া, ছুটি করিয়ে আনা, গুড্ডিকে স্কুলে দেওয়া নেওয়া, কিন্তু তার মধ্যেও গাছের যত্ন করতে ভোলে না। আর এই দেখুন মাকেই পুঁই গাছটা দেখাচ্ছি যে চালের উপরেও একটা ডগা উঠেছে, অনেক ফলও এসেছে। মা বলছে পেরে খাস একদিন। এদিকে দেখুন মার জামা কাপড়গুলো যেন সব ছাদ থেকেই ভাঁজ হয়ে যাচ্ছে। দাদু আর নাতনি মিলে দেখলাম জড়াজড়ি করে ঘুমোচ্ছে। কি জানি এবার নিচে গিয়ে দেখি কি করছে দুটোতে। একটু পরেই তো বোনরা চলে আসবে।
বসো, তোমাকে ডিসকভারি দিই।
হুম,
ও না, ওটা বসো।
উঠে পড়বো বাবা।
হ্যাঁ, ডিসকভারি দিচ্ছি, তোমার তো ভালো লাগে দেখতে, শুয়ে শুয়ে দেখো ওখানে।
আমার দালান কয়, দালানে যা বুদ্ধি।
বসো এখানে, দেখো ডিসকভারি হবে, বসে বসে দেখো।
এই যে দেখুন বোনরা সব চলে এসেছে, বোন, বোনের পুচকেটা, বোনের শ্বশুর শাশুড়ি। আজ আমার বাড়িতে চাঁদের হাট, সবাই এক জায়গায় হয়েছি, কি যে আনন্দ লাগছে সে কি বলবো। কালকে যতটাই মনটা খারাপ ছিল, আজ আবার মনটা ততটাই ভালো হয়ে গেছে। নাতনিদেরকে দেখার জন্য মনটা ছটফট করলেও দূর থেকে বাবা মার সবসময় আসা হয়ে ওঠে না। তবে বাবা মা আজকে দুই নাতনিকেই একসাথে পেয়েছে। আর এদিকে দেখুন খাট পুরো ফাঁকা, কেউ বসেনি ওপরে, সবাই নিচে গোল করে বসেছে। আর এটাকে দেখুন কেমন নিজে নিজে পা নাচানো শিখেছে। আমরা তো সবাই হেসেই মরছি ওর কীর্তি দেখে। কিছুদিন আগেও দেখতাম কিচ্ছু পারতো না, এখন দিনের পর দিন কত কি নতুন নতুন সব শিখছে। এই বয়সটাই তো ভীষণ মজার, খুব সুখের সময়, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিচ্ছুটি নেই। আমার বাড়ি থেকে বোনের বাড়ি দু মিনিটের পথ হলেও খুব একটা যাওয়া হয়ে ওঠে না, তা ভিডিও কলেই যা দেখি আর বলি কবে আসবি, তোকে কবে একটু চটকাবো। তা আজকে পেয়েছি একটু কাছে। গুড্ডির বাপি তো এখন দোকানে, ও থাকলেও বেশ ভালো হতো। গুড্ডি তো খেলার কাউকে পায় না বাড়িতে, আমাদেরকেই জোর করে ওর সাথে খেলার জন্য। তা বললাম বনু এসছে, বনুর সাথে খেল। তাও বনু এতটাই ছোট, খেলার থেকে বনুকেও কেয়ারই বেশি করে। বনুর কি লাগবে না লাগবে, বনুকে কিভাবে রাখতে হবে, কি দিতে হবে, এইসব করে। বোনরা তো বাড়ি চলে গেছে, এবার আমি নিচে যাবো একটু রুটি করতে। মার শরীরটা ভালো লাগছে না, মা একটু শুয়েছে। বাবাকে বলছি তুমি এসে বসো, বলছে না আর কত বসবো, ভালো লাগছে না, তাই ঘরের মধ্যেই পায়চারি করছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। নিচে বিছানা করা দেখে গুড্ডি বুঝে উঠতে পারছে না ও কোথায় ঘুমোবে। ছোটোবেলায় আমাদেরও এমনটাই হতো, নিচে তো কোনোদিন বিছানা করা হয় না, ওই জন্য নিচে বিছানা করা দেখলে ভীষণ মজা হতো, মনে হতো নিচে বিছানাতে শুলেই বোধহয় বেশি মজা হবে। শীতকাল তো, তাই বললাম তোকে আর নিচে শুতে হবে না, নিচে শুলে ঠান্ডা লেগে যেতে পারে। চলুন তাহলে ভিডিওটাও আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।